বন্দরে মিথ্যা বানোয়াট মামলার প্রতিবাদে তীব্র নিন্দা জানিয়ে যা বলেন ভুক্তভোগী মোহাম্মদ তানজিল। মামলার আসামি হয়েও প্রশাসনের নাকের ডগায় বন্দরে নিয়াজউদ্দিন নামটি বহুরূপী আতঙ্কের নাম জনসম্মুখে ফুটে উঠেছে। নিয়াজউদ্দিন আহমেদ নামটি এখন জনমনে এক আতঙ্ক ও মামলাবাজ হিসেবে পরিচিত। দেখতে সুদর্শন হলেও বর্তমান সমাজের চোখে একজন বহুরূপী ও মামলাবাজ, এমনকি আল্লাহর ঘর মসজিদের জায়গা নিয়েও রয়েছে তার বিরুদ্ধে অভিযোগ। নিয়াজের মতো বহুরূপী মানুষের ছবি শামীম ওসমানের সাথে মিছিলে সর্বত্র ভাইরাল। বন্দর নবীগঞ্জ জালাল সর্দার বাড়ির ছেলে নিয়াজউদ্দিন আহমেদের বিরুদ্ধে রয়েছে বিশাল পরিমাণ অপকর্মের ইতিহাস। ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনে ফতুল্লা থানা ও হেফাজত কর্মী হত্যার মামলায় আসামি নিয়াজউদ্দিন আহমেদ এখনও প্রকাশ্য বহাল তবিয়তে। বহু মামলা থাকা সত্ত্বেও এখনও গ্রেফতার হয়নি নিয়াজউদ্দিন আহমেদ।
মূলত সমস্যাটা হচ্ছে আপনার নবীগঞ্জ জেলা সদর পঞ্চায়েত কমিটির সাথে তার সাথে দীর্ঘদিন যাবতই একটা মনমান্যতা চলতেছে। যেমন এই সিএস আট দাগে তিন শতাংশ ছেষট্টি পয়েন্ট জমি নিয়াজ দখল করে রাখছে, এটা সম্পূর্ণ মসজিদের জমি নিয়াজ দখল করে রাখছে। তারপর হচ্ছে আমাদের সাথে আরও তার জমি নিয়ে ঝগড়া আছে। যেমন আমরা মিয়াজান সর্দারের ওয়ারিশ, মিয়াজান সর্দারের ওয়ারিশ হিসাবে সাত দাগে চোদ্দ শতাংশ জমি আমরা আমাদের জমি নিয়াজ দখল করে রাখছি। তো সেই জমি পাবো দেখে আমরা দীর্ঘদিন যাবৎ তার সাথে বসার চেষ্টা করতেছি, সে আমাদের সাথে বসে না। তা এই বসে না, তার কারণে আমরা সেই চোদ্দ শতাংশ জায়গার প্রতি আমরা এই দেওয়ানি মামলা দুশো পঁচানব্বই এই একটা জমি সংক্রান্ত মামলা নিয়াজের নামে আমরা একটা জমি সংক্রান্ত মামলা করি, যে তার সাথে নিয়াজের সর্দারের ওয়ারিশ হিসাবে আমরা নিয়াজের বাসায় যাই জমি পাবো। তো তারপর থেকেই নিয়াজ আমাদের উপরে আমার উপর অনেক হত্যা, তারপর আমার বাড়িতে কিছুদিন আগে ভাঙচুর করছে, আমার দুইটা এই বাইক ভাঙচুর করছে, আমার বাড়িতে গ্লাসে এই গুলি করছে যে আমি যদি আমরা যদি মামলা না উঠাই তাহলে আমার হত্যা করব, আমার বাবারে গুম করে ফেলবো। এখন তারপরে আপনার যেমন ওর সেন্টারের ভিতরে আপনার এই যখন আপনার মসজিদে নামাজ হয় ও গান বাজায়, তো যখন গান বাজে আপনি দেখবেন মসজিদ কিন্তু কাঁপে।
আপনার নামাজ যখন চলে তখন সে আপনার গান বাজায়। তো সবসময় মসজিদের আমাদের মসজিদের সভাপতি সেক্রেটারি তারা বাধা দিতে গেলে সে বাধা মানে না, তাদের সাথে বেয়াদবি করে, তাদেরকে মামলা হুমকির ভয় দেয়। তা আপনার এই কিছুদিন আগে তাদের নামে মামলাও করেছিল একটা মিথ্যা। তারপর যখন আমরা এই মসজিদটা করবো তখন সে বাধা দিছে। দীর্ঘদিন যাবৎ মামলা দিয়ে আপনার মসজিদের কাজ বাধা দিয়ে রাখছে। সে মসজিদে একটা টাকাও দেয়নি এবং যারা মসজিদে টাকা দিত তাদেরকে বাধা দিছে, এই মসজিদ ওয়াকফ হয় নাই, এই মসজিদে কেন টাকা দিবেন। সে এরকম ভাবে গান বাজায় মসজিদটা পর্যন্ত কাঁপে, যেমন ভূমিকম্প হচ্ছে। এটা নিয়ে আমরা বারবার তাকে বাধা দিছি যে অন্তত আপনি গান বাজান, নামাজের সময় আপনি গানটা বাজায়েন না। এটা নিয়েও তার আমাদের প্রতি একটা আপনার ক্ষোভ। তারপরে হচ্ছে আমি বলি, আমি তো দুইটা ঘটনা বললাম আপনার। আমি নিয়াজ সদর ওয়ার্ড হিসাবে তার কাছ থেকে জমি পাবো, আবার এই মসজিদের তিন শতাংশ ছেষট্টি পয়েন্ট জমি সে আত্মসাৎ করে রাখছে তার। তারপরে হচ্ছে আপনার যেমন আমাকে আমি আপনার তার কাছে বহুবার গেছি যে ভাই, যে অন্তত নামাজের সময় আপনি গানটা বাজায়েন না, আর আপনি পুরা তিন শতাংশ ছেষট্টি পয়েন্ট জমি আপনি অন্তত কিছু জমি দেন যাতে মসজিদটা একটু বড় হয়। এই কারণে সে আমার উপরে আজকে এই প্রায় পাঁচ ছয় যাবৎ বছর যাবৎ আপনার আমাকে বিভিন্ন মামলা দিয়ে সে হয়রানি করতেছে। যেমন আপনারা বলি, আপনার এই নবীগঞ্জ স্ট্যান্ডে আপনার ষোলো সালে ফয়সাল একটা ছেলে মারা গেছিল, ওইখানে সে আমার এক নম্বর আসামি করতে চাইছিল, পোস্টারও আমার ছবি দিছে, কিন্তু বাদী সেখানে এই সে তদন্ত করে দেখছে বা বাদী শুনছে যে আমি ছিলাম না, পুলিশে তদন্ত করে দেখছে আমার নামে মামলা নেয় নাই, কিন্তু নিয়াজ আমার থেকে টাকা খাইয়া আপনার টাকা খাইছে আমাকে ঠেট দিয়া যে তোর নামে মামলা দিব। তখন মেন যে আসামি নিয়াজের সাথে ওদিন যে থানায় ছিল ফয়সাল, বাপে বাপ মৃত আবু সাইদ, ও ছিল এই মামলার মেন আসামি। ওকে বাঁচাইয়া আপনার নিরহ চার পাঁচটা পোলাকে মামলার আসামি বানাইছে। ওই মামলার এক আসামি হাসান, কিন্তু সাংবাদিক আকরাম ভাই আপনার আপন ছোট ভাই, সেটাকে আপনার সাক্ষী। তারপরে আঠারো সালে আমাকে কদমতলিতে আপনার রুবেল নামে একটা ছেলে মারা গেছে, আমি ছিলাম না, ওইখানে আমাকে আসামি করা হয়েছে। সম্পূর্ণ নিয়াজ এই মামলায় আমাকে আসামি করছে, আমাকে ছয় মাস জেলও কাটাইছে। তারপরে বাদীর সাথে মিলে আমার ফ্যামিলি থেকে দশ লক্ষ টাকা খাইছে। পরে পুলিশ তদন্ত করে আমার নাম চার্জশিট থেকে কেটে দিছে। তারপরে আপনার যেমন কামাল উদ্দিন সর্দার, এই নিয়াজ যে কমিউনিটি সেন্টারটা করছে, এই কমিউনিটি সেন্টারের মালিক কে? এই কমিউনিটি সেন্টারের জমির মালিক হচ্ছে কামাল উদ্দিন সর্দার। তাদেরকেও তারা এই উৎক্ষেপ করে এই কমিউনিটি সেন্টার কিন্তু বানাইছে, এটা আপনারা সবাই জানেন। তারা এই জমি তাদের কাছ থেকে চাইতে যাওয়ার পর কামাল উদ্দিন সর্দারের তিন ছেলেকে এক একজনকে পাঁচ বছর সাত বছর করে নিয়ে মিথ্যা মামলায় জেল খাটাইছে। ও একটা সম্পূর্ণ মামলাবাজ।
আর যেদিনকে আপনার আরেকটা কথা, এই প্রশাসন পঁচিশ তারিখে শুনলাম অভিযোগ হয়েছে, ছাব্বিশ তারিখে কিভাবে মামলা হয়, একদিনে কি তদন্ত করে এরকম একটা গ্রাউন্ডস দিয়ে যে আমি নাকি অস্ত্র চুরছি, এই আমার বাবা একটা মুরব্বী মানুষ, সে ও নাকি তাকে মারছে, তো সে থানার ভিতরে ভিডিও করছে, এই আপনার সরি এই বলছে, এই মন্তব্য করছে সিসি ক্যামেরা আছে, তো সে সিসি ক্যামেরা প্রকাশ করে না কেন? আমি ছিলাম বা আমার বাবা ছিল বা এহসান চেয়ারম্যান তো এখন তিনি তো আর এলাকায় নেই, তাকে এক নম্বর আসামি কিভাবে বানাইল? আর আমি তো ঘটনা যদি থাকি তা সিসি ক্যামেরা দেখতে বলো না, আমার নাম বললো, আমাকে বললো মাদক ব্যবসায়ী। আমি তো ভাই মাদক ব্যবসায়ী না, আমি তো ভাই ব্যবসা করি, আমার তো একটা পরিচয় আছে। আমি বাংলাদেশ এই সরি নারায়ণগঞ্জ এই বাংলাদেশ ইয়ান মার্চেন্টের সদস্য, আমার সুতার ব্যবসা আছে, আমার সুতার গদি আছে, আমি চেম্বার অফ কমার্সের সদস্য। আর নিয়াজ একটা কমিউনিটি সেন্টারের মালিক, সে কামরুদ্দিন সর্দারের জমি তাদের বাড়িঘর উৎখাত করে কমিউনিটি সেন্টার বানাইছে। সে এত কোটি কোটি টাকার মালিক কোথা থেকে হইল, এত জায়গার মালিক কোথা থেকে হইল, সে এত বাংলো বানাইছে পিছনে। তারপর আরেকটা এখানে কথা আছে, সে সে আপনার এই অবৈধ মেয়ে নিয়ে আসে বাসায়, আমাদের পঞ্চায়েতের লোকজন বাধা দিলে সে তার বাধা মানে না, এই কারণেও সে এই আমাদের পঞ্চায়েতের তিন চারটা মুরব্বীকে সে থ্রেট করছে, তারপরে কয়েকটা মামলার ভিতরে পর্যন্ত ফাঁসাইছে। প্রতিটা ডকুমেন্টস আমি আপনাদেরকে দেখাতে পারবো। তারপরে হচ্ছে মাদক ব্যবসায়ী সুজন, ওর গাড়ি আপনার এই ও যখন ডাকাতি করতে আসছিল মাদক সহ আপনার এই বিএনপির লোকজন, জাকির খানের লোকজন এই আপনার আটকাইছে আমাদের নবীগঞ্জ কামালউদ্দিনের মোড়ে। তখন ওই এই নাসিম ওসমান সেতুর সামনে তার গাড়িটা নিয়ে গেছে, তারা গাড়িটা নিয়ে গেছে। তখন এই আসামি শুনছি সাতজন সেনাবাহিনীর কাছে দিয়ে দিছে, এই এই আপনার এই জনতা এই ছাত্র সমাজ সবাই মিলে গাড়িটা পোড়াই দিছে। এটা সব আপনারা দেখছেন গণমাধ্যমে আইছে। এই মামলার আসামি আমার করা হয়েছে, আমি নাকি গাড়ি ভাড়া করছি, আমি নাকি আপনার গাড়ি পোড়াইছি, এটা সম্পূর্ণ নিয়াজ করাইছে একমাত্র এই মসজিদের জন্য। এই মসজিদের জন্য আমি আমার আমি নিজেও বিশ ত্রিশ লাখ টাকা ডোনেশন করে দিছি।
নেওয়াজের খুঁটির জোর কোথায়? নেওয়াজ কার নেতৃত্বে ছিল?
নিয়াজের কোটি জোর এতদিন পাঁচই আগস্টের আগস্ট ছিল শাহিম ওসমান, সেলিম ওসমান, তাদের জোর খাটে।
আর বর্তমানে
বর্তমানে সে কিছুদিন আগে আপনার এই এই আপনার শাখাওয়াত ভাই, টিপু ভাই তাদেরকে নবীগঞ্জে শোডাউন দিছে। তারপর আপনার এই সে বলতেছে সে বিএনপির বড় নেতা, আবার এই আপনার এই বিএনপির অনেক কেন্দ্রীয় লিডারদের সাথে তার সম্পর্ক, তার নাম একাধিক মার্ডার মামলা। আপনি দেখেন সোনারগাঁও থানার ভিতরে তার উনত্রিশ নম্বর সে মামলার আসামি, হ্যাঁ, হেফাজত কর্মী মার্ডার মামলা।
হেফাজতের মামলাটা।
আপনার ডকুমেন্টস আমি চাইলে আপনাদেরকে এখন দেখাতে পারি, এখনই আছে। তারপরে ফতুল্লা থানায় একশো আঠারো নম্বর, কিছুদিন আগে তাকে অ্যারেস্ট করছে।
অ্যারেস্ট করেও তাকে ছেড়ে দিচ্ছে। তো তার যদি এত দূর হয় তাহলে আমরা নবীগঞ্জ জেলা সদর পঞ্চায়েতের কমিটি যারা আছেন, নবীগঞ্জবাসী, আমাদের নিরাপত্তাটা কোথায়? তো দেশ তো আগের মতো নিয়ে আছে, দেশ তো স্বাধীন হয়নি। এখন আপনাদের কাছে আমার একটাই আবেদন যে নিয়াজ একটা হত্যার আসামি হইয়া কেমনে কিভাবে থানায় যায়, থানায় গিয়ে কিভাবে অভিযোগ অভিযোগ করে। তারপরে আপনাদের এই মসজিদ, তারপরে আপনার এই নানান বিষয় নিয়ে পূর্বে নিয়াজের সাথে আমাদের যেই একটা এই মতানৈক্য চলতেছিল, সেই ঘটনা ইস্যু করে গত ডিসেম্বরের তিন তারিখে আমার বাড়িতে রাত্রে তিনটা বাজে নিয়াজ, বাবু, ফয়সাল, আমিনুল, ওরা প্রায় দশ থেকে পনেরো জন অজ্ঞাত, আমরা চিনতে পারিনি, আমার বাড়িতে বিস্ফোরণ ঘটায়, আমার দুইটা বাইক আপনার পুড়ে ফেলে।
হুম।
এই ঘটনা নিয়ে আমার ওয়াইফ আপনার এই থানার ভিতরে অভিযোগ করছে, নিয়াজের নামে কোনো অভিযোগ নেয় না। তারপরে আমি এই অভিযোগ করছি, নিয়াজের নামে অভিযোগ নেয় না, এই আপনার অন্য নিয়াজের নামে অভিযোগ নেয় না, বাবুর নামে অভিযোগ নেয় না, ফয়সালের নামে অভিযোগ নেয় না।
অভিযোগ না আনার কারণটা কি? অভিযোগ না আনার কারণ কি?
না নেওয়ার কারণ হচ্ছে পুলিশ টাকা খায় নাকি আমি তো বলতে পারি না, কারণ আমি তো ভাই ছোট মানুষ, নিয়াজের তো অনেক বড় হাত, সে তো বলে যে আমলি গাইলো আমার, বিএনপি গাইলো আমার, এখন আমার সাথে তো তোরা পারবি না, তোরা আমার সাথে ই কর, একটা মিলমিশ করা চল, মানে আমাকে নানানভাবে ঠিক ই করে। তারপরে এখন আমার কথা হচ্ছে, যাই হোক সর্বশেষে একটা কথাই বলি, জুলুম আরবি ভাষা থেকে আগত একটি শব্দ যা দিয়ে নিষ্ঠুর, অন্যায়, শোষণ, নিপীড়ন ও অন্য কোনো অন্যায় কাজ নির্দেশ করা হয়। শব্দটি আরবি ছাড়াও তুর্কি, উর্দু ও বাংলা ভাষায় প্রচলিত। কার হক নষ্ট করাকে জুলুম বলা হয়। এছাড়াও কোরআন শরীফের আরো আয়াত আল্লাহর সাথে, কোরআন শরীফে কোরআন শরীফের আরো আয়াত আছে, আল্লাহর সাথে শরীককারীকে এই শিরক করাকে জুলুম আখ্যায়িত করা হয়। প্রশাসন কি জুলুমের পক্ষে নাকি বিপক্ষে? এই মানুষের উপরে জুলুম করলে সাজা দুনিয়ার জীবন থেকেই শুরু হয়ে যায়। পৃথিবীর ইতিহাসে একজন জুলুমকারীও ছাড় পায়নি। সর্বপ্রথম জালিম ছিলেন কাবিল। বহু জালেম গিয়েছে নমরুদ, বহু জালেম গিয়েছে নমরুদ, আবু জাহেল, হুতবা সাইবা জুলুম করেছে। ইয়ামেনের শাসক আব্রাহার আল আশরাফ বহু যুদ্ধে সে জয়লাভ করেছে। সে এত অহংকারী হয়ে উঠেছে যে সে মক্কা নগরীতে পবিত্র কাবা শরীফকে মিশিয়ে ফেলার জন্য আপনার সে কাবা শরীফে হামলা করেছিল, পরে আল্লাহ তাআলা আবাবিল আবাবিল পাখির এই মাধ্যমে এই তাদেরকে পিছিয়ে দেয়, ধ্বংস করে দেয়। আমরা যেমন নিরীহ, আর এই আবাবিল পাখি কিন্তু আরো নিরীহ ছিল। এখন আমরা প্রশাসনের কাছে এতটুকু প্রশাসনের কাছে এতটুকুই আমার এই অনুরোধ যে আমাদের এই নিয়াজের হাত থেকে আমাদের পঞ্চায়েতের মুরব্বীদেরকে বাঁচান, যাদের বয়স ষাটের উপরে তাদেরকে আপনার বহু মামলা দিয়ে রাখছে। আমার বাবাকে, আমার এই চাচাদেরকে আজকে বিশ বছর যাবত সে মামলা দিয়ে রাখছে। আমার আরেক দাদা কামালউদ্দিন সর্দার, তার তিন ছেলেকে সে পাঁচ বছর সাত বছর যাবত এক একজনের জেল খাইছে। শুধু তার জমি দখল করে নিছে, তারা দাবি করাচ্ছে, থানায় গিয়ে মামলা করছে এই কারণে। এখন আমার একটাই দাবি, আমাদের বাড়ির আমার বাড়িতে হামলা হয়েছে, এই প্রশাসন মামলা নেয়নি। আর নিয়াজ একটা নাটক সাজাইছে, সিসি ক্যামেরা কি করে নাই, পঁচিশ তারিখে অভিযোগ হয়েছে, ছাব্বিশ তারিখে মামলা রুজু করছে। তারপরে সে বিভিন্ন সাংবাদিকরে, সেলিম ওসমানকে আমি ফুল দিয়েছি, সে ছবি পাঠাইছে, আমি নাকি এই জাতীয় পার্টি করি। আমি তো ভাই বাংলাদেশ ইয়ার্ন মার্চেন্টের সদস্য, আমি চেম্বার অফ কমার্সের সদস্য, আমি এই একটা ব্যবসায়ী হিসাবে সেলিম ওসমান এই বিকেএম এর সভাপতি ছিল, তাকে ফুল দিতেই পারি। আমি তো কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে তাকে ফুল দিইনি। তারপরে হচ্ছে ওর সাথে ও নিয়াজের সেন্টার দেয় আপনার ফয়সাল। ফয়সাল হচ্ছে আপনার প্রশ্ন ফাঁস মামলার আসামি, মার্ডার মামলার আসামি, ইয়াবা ব্যবসায়ী। তারপর হচ্ছে কিছুদিন আগে ওর গ্যারেজে শুনছি আপনার ওই বিশটা গাড়ি থাকে। আজকে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর যাবৎ সে চোরা লাইন নিয়ে, আমরা এমনি বিদ্যুৎটা আমাদের বাংলাদেশের সংকট, তারপরে চোরা লাইন দিয়ে সে অটো গ্যারেজ চালায়। এই আপনার এক সপ্তাহ আগে আপনার প্রায় চার পাঁচটা গাড়ি গিয়া বিদ্যুৎ অফিস থেকে লোক গিয়া তার তার গ্যারেজের লাইন কেটে দিয়েছে, পাঁচ লক্ষ টাকা জরিমানা করছে। তারপরে আপনার এই পাসপোর্ট বাবু, তার নামে জাল পাসপোর্ট, ভুয়া জন্ম নিবন্ধন সহ নারী ব্যবসায়ী একাধিক মামলা আছে, তার নামেও বৈষম্য বিরোধী আন্দোলনের মামলা আছে। সে কি, তারা কিভাবে থানায় গিয়ে নিয়াজের সামনে, থানার ওসির সামনে গিয়ে তারা কিভাবে ভিডিও কনফারেন্স করে, এটা এই থানার ওসির কাছে, এসপির কাছে আমার আবেদন যে এই এই ধরনের লোকদের থেকে আমাদের নবীগঞ্জের পঞ্চায়েতের সকল ধরনের লোকজনদেরকে উদ্ধার করুন। প্রশাসনের কাছে আমি সহযোগিতা সহযোগিতা চাবো, আমি তো নিয়াজের সাথে পারবো না, প্রশাসন তো আমার সাপোর্ট করতেছে না, সুষ্ঠু তদন্ত করতেছে না। পঁচিশ তারিখে অভিযোগ হয়, এত বড় একটা মামলা দিল, একদিনের ভিতরে পুলিশ কি তদন্ত করে মামলাটা নিল? আপনারা
আপনাদের মাম আপনাদের মামলাটা যে মিথ্যা, আপনি এহসান চেয়ারম্যান, তারপর আপনি সহ যারা আসামি হয়েছে, যারা উপস্থিত ছিল না, এই ব্যাপারে আপনার প্রশাসন বা বন্দর থানার ওসির কাছে আপনার কি আছে বা এসপির কাছে কি বলার আছে?
জি হ্যাঁ হ্যাঁ
কি চান?
এতটুকু একটা বলা আছে যে এটা সুস্থ তদন্ত করে কারা ঘটনা করছে আর কি নিয়ে আর নিয়াজ কিরকম লোক, সেই তদন্ত করে মামলাটা তারা রুজু করতো বা নিত। আপনারা এতটুকুই বোঝেন, পঁচিশ তারিখে রাতে অভিযোগ হয়েছে, ছাব্বিশ তারিখে মামলাটা রুজু হয়েছে। এখানে এহসান চেয়ারম্যান কোনো এজাহারে ছিল না, অভিযোগে ছিল না। এহসান চেয়ারম্যানকে পূর্ব শত্রুতার জের ধরে তাকে এক নম্বর আসামি করা হয়েছে।
তার তো আপন চাচাতো ভাই।
হ্যাঁ, তারা পঞ্চাশ ভাই। তারপর আমাকে দুই নম্বর আসামি করা হয়েছে। আমি যদি থাকি তাহলে সিসি ক্যামেরা কোথায়? সে যে বললো সিসি ক্যামেরাতে আছে, সিসি ক্যামেরাতে দেখাইতে বলেন, আমার বাবাকে দেখাতে বলেন, আমার ছোট ভাইকে আসামি করা হয়েছে, আমার ছোট ভাইকে দেখাতে বলেন।